প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, এসো পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের একশো সত্তর পৃষ্ঠার যে বৃত্তের ছেদক এবং স্পর্শক রয়েছে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো দুটো দুরকম জিনিস, এই ছবি দেখলেই তোমরা জিনিসটা বুঝতে পারবে। তবে আগের পার্টগুলো যারা দেখোনি, ভিডিও নিচে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকে, সেখান থেকে দেখে নেবে। তো সমতলে একটি বৃত্ত এবং একটি সরলরেখার পারস্পরিক অবস্থান চিন্তা করো, কেমন কেমন হতে পারে। যেমন এই ছবিতে দেখো, এখানে একটা সরলরেখা আমরা দেখছি আর এখানে একটা বৃত্ত, এদের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক নেই, যেহেতু কোনো স্পর্শ করেনি। আবার এইখানে দেখো স্পর্শ করেছে, কিন্তু একটা বিন্দুতে স্পর্শ করেছে। স্পর্শক কিন্তু সবসময় বৃত্তের একটা বিন্দুতেই স্পর্শ করে। আবার এইখানেও দেখো এই সরলরেখাটা বৃত্তকে স্পর্শ করেছে, কিন্তু দুইটা জায়গায়, একটা এ বিন্দুতে একটা বি বিন্দুতে। তো এটাকে বলা হচ্ছে ছেদক। আর যখন একটা বিন্দুতে স্পর্শ করবে এর নাম হচ্ছে স্পর্শক। আর এটা আসলে মানে এই দুটোর মধ্যে কোনো সম্পর্ক নেই, আলাদা চিত্র বলতে হবে। তো এখানে বৈশিষ্ট্যগুলো বলে দিয়েছে, দেখো সরলরেখা মানে এই চিত্রে সরলরেখা বৃত্তটিকে স্পর্শ করেনি। তারপরে এখানে বলেছে যে সরলরেখা বৃত্তটিকে এ বিন্দুতে অর্থাৎ একটা বিন্দুতেই স্পর্শ করেছে। আর এইখানে হচ্ছে যে এই পি কিউ সরলরেখাটা বৃত্তটাকে এ আর বি অর্থাৎ দুটো বিন্দুতে স্পর্শ করেছে, ছেদ করে, মানে এটাকে স্পর্শ ঠিক না, এটাকে ছেদ বলা যায়, এর ভিতর দিয়ে চলে গেছে, এই জন্য নামটা হচ্ছে ছেদক। আর যখন জাস্ট টাচ করে একটা বিন্দুতে, হ্যাঁ এটাই হচ্ছে স্পর্শক। তারপরে এটা আরেকটা বৈশিষ্ট্য, সরলরেখা ও বৃত্তটির মধ্যে কোনো সাধারণ বিন্দু নেই, মানে যে বিন্দুতে স্পর্শ করে সেটাকে বলা হয় সাধারণ বিন্দু। সরলরেখা বৃত্তটির মধ্যে একটি সাধারণ বিন্দু আছে, যেহেতু একটা বিন্দুতে হ্যাঁ স্পর্শ করেছে। আর সরলরেখা আর বৃত্তটার মধ্যে দুইটি সাধারণ বিন্দু আছে, যেহেতু দুইটা জায়গায় স্পর্শ বা ছেদ করেছে। আচ্ছা, নেক্সট গ নাম্বার যে পয়েন্টে আছে সেটা হচ্ছে বৃত্ত এবং সরলরেখা দুটি আলাদা জ্যামিতিক আকৃতি, যেহেতু এদের কোনো স্পর্শ হয়নি তাহলে দুইটা আলাদা আলাদা জ্যামিতিক আকৃতি, এখানে এদের মধ্যে কোনো সম্পর্ক নেই। সরলরেখাটি বৃত্তের একটি স্পর্শক এবং এ স্পর্শক বিন্দু, যে বিন্দুতে ছেদ করেছিল সেটা হচ্ছে স্পর্শ বিন্দু। স্পর্শক বৃত্তকে কেবল একটি বিন্দুতেই স্পর্শ করে, এটা একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। হ্যাঁ, তো এগুলো কিন্তু আসলে বৈশিষ্ট্য প্রতিটার। আর সরলরেখাটি বৃত্তের একটি ছেদক এবং ছেদক একটি বৃত্তকে দুইটি বিন্দুতে ছেদ করে। তো নিচের ইয়েগুলো অনেক সহজ, তুমি চাইলে হাতে কলমে বৃত্তের স্পর্শক তৈরি করতে পারো। এর জন্য খাতায় প্রথমে যে কোনো ব্যাসার্ধের একটা বৃত্ত আঁকতে হবে, তারপর বৃত্তাকার ক্ষেত্রটিকে কেটে নাও। এবার বৃত্তাকার ক্ষেত্রটির উপরে একটি স্কেল রেখে স্কেলের দুই পাশ দিয়ে দুটি সরলরেখা এবি এবং সিডি আঁকো, তাহলে সিডি ছেদক। আমরা দেখবো জিনিসটা কিভাবে আসলে স্পর্শকটা আঁকানো যায়। তো প্রথমে আমরা যে কোনো ব্যাসার্ধের একটা জাস্ট বৃত্ত এঁকে নেব। এই মোটামুটি একটা মাপের আমরা হচ্ছে একটা বৃত্ত এঁকে নিলাম। তো এইটা এখন দেখো স্কেলের দুই পাশ দিয়ে বলেছে, সো আমরা এই স্কেলটা এইভাবে ধরে এই পাশে হচ্ছে যে সিডি, এক পাশে এবি এক পাশে সিডি আঁকবো। তো এই পাশে ধরো সিডি, এইখানে আমরা দিলাম সি, আর এই ছেদ বিন্দুটাতে দিলাম ডি। এই মাথাগুলো সরলরেখার মাথা, দুই মাথায় তীর চিহ্ন দেওয়া হয়। তো এটা আসলে স্কেলটা তোলাটা আমাদের ঠিক হয়নি, একসাথে দুটো আঁকতে হবে, তাহলে সমান্তরাল হয়ে যাবে। মানে এই পাশে একটা, আবার এই পাশে আরেকটা। এই এটাকে আমরা এ বি নামকরণ করলাম, এ সরি এই ছেদ বিন্দুতে এ, আর এইটা হচ্ছে বি। ওকে, এখন যেটা বলা হয়েছে যে সিডি ছেদক এবি ছেদকের সমান্তরাল হবে। এখন এবি ছেদকের সমান্তরাল একাধিক ছেদক স্কেলের সাহায্যে এঁকে পি কিউ এবং আর এস আঁকো। তো এইভাবে দেখো আঁকতে আঁকতে এই এবি সমান্তরাল করে জাস্ট আমরা যদি বারবার এরকম আঁকতে থাকি, এইভাবে আঁকতে থাকি আঁকতে থাকি, এটাও আঁকতে থাকি, যখনই একটা বিন্দুতে স্পর্শ করবে, এই যে এটা, এটাই হবে আমাদের ছেদক। এই যে দেখো একটা বিন্দুতে স্পর্শ হয়েছে, যেটা আমরা ওয়াই নামকরণ করলাম। হ্যাঁ, এইদিকে দিলাম আর, আর এইদিকে দিলাম এস। তো অন্যগুলো হবে ছেদক, যেহেতু দুইটা বিন্দুতে স্পর্শ করেছে। আর এই যে আর এস যেটা বের হলো সেটা কিন্তু বৃত্তকে দেখো একটা বিন্দুতে অর্থাৎ ওয়াই বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে এই আর এসটাকে আমরা বলবো হচ্ছে স্পর্শ। ঠিক একইভাবে উপরের দিকেও আমরা বিভিন্ন যদি এইভাবে আঁকতে থাকি, হ্যাঁ এইভাবে আঁকতে আঁকতে আসলে এবির সমান্তরাল মানে সিডিরও সমান্তরাল হবে। এইভাবে আঁকতে আঁকতে কোনো একটা হবে যেটা এইখানে দেখো একটা বিন্দুতে শুধুমাত্র সেট করবে, সেটা হচ্ছে এইখানে দেখতে মনে হচ্ছে অনেকগুলো বিন্দু, আসলে একটা বিন্দুতেই সেট করবে। সো এইখানে আমরা পি সরি হ্যাঁ এটা পি কিউ দিলাম, আর এই সেট বিন্দুটা দিলাম এক্স। তাহলে এই পি কিউটা আমাদের একটা হচ্ছে যে স্পর্শক হবে। এই পি কিউ একটা স্পর্শক আর এইদিকে আর এস একটা স্পর্শক। এটাই এখানে বলা হয়েছে, এটা তেমন কিছু না। এরপর নিচের লেখাগুলো আমরা পড়ি যে আমাদের দৈনন্দিন জীবনে কোথায় আমরা স্পর্শক দেখতে পাই। পাশের ছবিতে যে উপকরণটি দেখা যাচ্ছে তার নাম কি বলতে পারবে? যারা জানো না তাদের জন্য দু একটা সংকেত দেওয়া হচ্ছে। এটা বোঝা যাচ্ছে হাত পাখা। গরমের দিনে কোনো কারণে বিদ্যুৎ না থাকলে তুমি হাত দিয়ে ঘুরিয়ে বাতাস করো। এর হাতলটি ধরে ডানে বামে ঘুরিয়ে বাতাস করা যায়, এটা হচ্ছে হাতল। দোকান বা মেলা থেকে কিনে বা নিজেরাও তৈরি করে ব্যবহার করতে পারো। তাহলে বা ঠিকই বলেছো, এটি হাত পাখা। পাখার গোলাকার অংশকে এবং হাতলকে কি বলা যেতে পারে? তাহলে গোলাকার অংশটা নিশ্চিত বৃত্তাকার ক্ষেত্র, আর এই হাতলটাকে আমরা বলবো স্পর্শক। এটা দেখতে যাই লাগুক, এটা আসলে একটা বিন্দুতেই স্পর্শ করে হিসেবে ধরে নিতে হবে।
যেহেতু হাতলটি বৃত্তাকার চাকতির বাহিরের দিকে বৃত্তাকার ক্ষেত্রটিকে স্পর্শ করে আটকানো থাকে, তাই হাতলটিকে স্পর্শক বলা যেতে পারে। তারপরে একইভাবে দেখো সাইকেলের বর্ণনা দেওয়া হয়েছে। তুমি যখন রাস্তা দিয়ে সাইকেল চালাও তখন সাইকেলের চাকা, চাকাটা কিন্তু বৃত্তাকার, হ্যাঁ, রাস্তার উপর ঘুরতে থাকে, আর রাস্তাটা হবে চাকার সাপেক্ষে একটা স্পর্শক, যেহেতু রাস্তাটাও কিন্তু এই যে চাকার দেখো কোনো একটা বিন্দুতে স্পর্শ করে। আবার রাস্তাটি একই সঙ্গে সাইকেলের দুটি চাকাকেই স্পর্শ করে, যেহেতু দুইটাই বৃত্ত এখানে, হ্যাঁ, বিধায় স্পর্শকটিকে বা রাস্তাটিকে সাধারণ স্পর্শক বলে, অর্থাৎ যে স্পর্শকটা একই এট এ টাইম দুইটা বৃত্তকে হচ্ছে যে দুইটা বৃত্তের স্পর্শক হয়, হ্যাঁ, সেই স্পর্শকটাকে আমরা বলি হচ্ছে সাধারণ স্পর্শক, কমন। চাকা দুটির কেন্দ্র রাস্তার একই পাশে থাকে বলে রাস্তাটিকে সরল সাধারণ স্পর্শক বলা যেতে পারে। চাকা দুটির কেন্দ্র রাস্তার একই পাশে, তাহলে এখানে প্রতিটা চাকার একটা কেন্দ্র আছে, কিন্তু এই যে এখানে সেন্টার যেটা আছে এটা হচ্ছে যে রাস্তার একই পাশে আছে বলে রাস্তাটিকে সরল সরল সাধারণ স্পর্শক বলা যেতে পারে। এগুলো নিচের দিকে আমরা আরো ডিটেলস দেখব। তো আজকের পার্ট আমরা এখানেই শেষ করছি, পরবর্তী পার্ট দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।